শুভ সকাল বন্ধুরা, আশা করি সকালবেলা তোমরা সবাই ভালো আছো। আমি এখন চলে এসেছি, আমি পুজো দেবো, গোবিন্দ সেবা করতে, লোকনাথ বাবার সেবা করতে যাব। আমি ছাদ বাগানে এসেছি ফুল তুলতে বন্ধুরা। অনেকদিন এই ভিডিওটা তোমাদের করে দেখানো হয়নি, ওই জন্য দেখো আমার ছাদ বাগানে একটু বৃষ্টি পেয়ে আবার কত সুন্দর আবার ফুল ফুটেছে, দেখছো? এগুলো হচ্ছে ঘন্টা জবা, আমি তুলে নেব, তুলে আমার গোবিন্দ সেবায় লাগাবো নিজের। এই দেখো কতগুলো ফুটেছে, দেখছো? আর একটা দেখো বন্ধুরা, এই দেখো, এই দেখো, দেখেছো বন্ধুরা লাল জবাটা, ওটা ঘন্টা জবা অরেঞ্জ কালারের, এই দেখো। আর এটা লাল জবা, ঠিক আছে? এটা আমার মা লক্ষ্মীকে দেবো, কত সুন্দর জবাটা। আর এই দেখো সাদা জবা, সাদা জবাও কত ফুটেছে দেখো বন্ধুরা, দেখেছো? অনেক ফুটেছে সাদা জবাগুলো। ওই জন্য সকালবেলা চলে এসেছি ফুল তুলতে আর তোমাদের সাথে একটু শেয়ার করতে। অনেকদিন আমার বন্ধুদের দেখাইনি ফুল তুলে গোবিন্দ সেবায়, লোকনাথ বাবার সেবায় লাগাবো, ওই জন্যই দেখো সাদা জবাগুলো কি সুন্দর ফুটেছে, তাই না বন্ধুরা? আর এবার সাদা ফুল তুলি কটা। সাদা ফুল গাছটা দেখো না কীরকম হলুদ হয়ে গেছে, কিছুদিন জল দিতে পারিনি, বাড়ি ছিলাম না বলে, ওই জন্য গাছটা কেমন হলদে হলদে হয়ে গেছে। এই টাইমটা এরকমই গাছটায় রোগ এসে যায় সাদা ফুল গাছটায়, এটার জন্য আবার স্প্রে করে দিতে হবে কিছু, তাহলে আবার ঠিক হয়ে যাবে। সাদা ফুলগুলো সব তুলে নিলাম। এবার আমার হলুদ জবা, হলুদ জবা আজকে বেশি ফোটেনি, একটা না দুটো ফুটেছে, কিন্তু প্রচুর কড়িয়ে দেখো, প্রচুর ফোটে জানো তো বন্ধুরা, ওই হলুদ জবাগুলো অনেক ফোটে, সব ডালে ডালে কড়ি এসছে। এই দেখো আমার ফুল তোলা হয়ে গেল। এবার আমার গোবিন্দ সেবাতে যাচ্ছি। এই দেখো কত ফুল পেয়েছি, এক সাজি ফুল হয়ে গেছে। এবার আমি পুজো করতে চলে যাচ্ছি আমার লোকনাথ বাবার মন্দিরে। তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। জয় বাবা লোকনাথ।